আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার এক বন্ধু গত মাসে মারা গিয়েছে। মৃত্যুর ঠিক 38 দিন আগে সে আমাকে বলছিল, ভাই আমার আর বেশি দিন নেই। আমি হেসে উড়িয়ে দিয়েছিলাম, কিন্তু যখন জানলাম সহিহ হাদিস ও বড় আলেমদের কথায় এই 7টি লক্ষণ আছে, আমার শরীর কাঁপতে শুরু করছিল। আজ তোমাদের সাথে শেয়ার করছি যাতে তোমরা এখনও সময় থাকতে তওবা করতে পারো। এই ভিডিওটা এক সেকেন্ডের জন্য স্কিপ করো না, কারণ যদি এই 7টি লক্ষণ তোমাদের মধ্যে একটাও মিলে যায় তাহলে আজই হয়তো তোমাদের তওবা করার শেষ সুযোগ। শাইখ ইবনে উসাইমিন, শাইখ মুকবিল, শাইখ সালিহ আল মুয়াজ্জিদ রহমতুল্লাহ আলাই সহ বড় বড় আলেমেরা যে 7টি লক্ষণের কথা বলেছেন, আজ সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো শুরু করি। প্রথম লক্ষণ, হঠাৎ করে নামাজ ভারী লাগতে শুরু করে। যে মানুষটা আগে ফজরে উঠে খাটত, হঠাৎ তার উপর নামাজ ভারী লাগে। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাই বলেছেন, এটা মৃত্যুর সবচেয়ে বড় আলামত। তোমার কি এমন হচ্ছে? দ্বিতীয় লক্ষণ, স্বপ্নে মৃত আত্মীয়দের দেখা শুরু হয়, তারা ডেকে নিয়ে যেতে চায়। সহিহ বুখারী ও মুসলিমে আছে, মৃত্যুর কাছাকাছি গেলে রুহের সাথে মৃতদের দেখা হয়। আমার বন্ধুটা বলতো, আম্মা আমাকে ডাকছে, চলে আয় বাবা। তৃতীয় লক্ষণ, নিজের নাম শুনলে ভয় লাগে, মনে হয় কেউ ডাকছে। শাইখ উসাইমিন রহমতুল্লাহ আলাই বলেছেন, মৃত্যুর কাছে এলে মানুষ নিজের নাম শুনলে চমকে ওঠে। তোমার কি কখনো এমন হয়েছে? চতুর্থ লক্ষণ, হঠাৎ দুনিয়া থেকে মন উঠে যায়, কিছুই ভালো লাগে না। ইবনে কাইয়ুম রহমতুল্লাহ আলাই বলেছেন, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে সিগন্যাল, এখন আর দুনিয়ার জন্য কিছু লিখে রাখা নেই। পঞ্চম লক্ষণ, শরীরে অকারণে ব্যথা, বিশেষ করে বুকের বাঁ দিকে। হাদিসে আছে, মালাকুল মাউত যখন কাছে আসে বুকে চাপ দেয়। অনেকে ভাবে সেটা গ্যাস, আসলে সেটা মৃত্যুর ফেরেশতা। ষষ্ঠ লক্ষণ, রাতে ঘুম ভেঙে গেলে আর ঘুম আসে না, শুধু আল্লাহর নাম মনে পড়ে। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ এক রহমত, যাতে সে রাতে তওবা করতে পারে। সপ্তম লক্ষণ, নিজের মুখ ফ্যাকাশে লাগে, চেহারার নিচে কালো দাগ, আয়নায় দেখলে নিজেকে চিনতে পারে না। হাদিসে আছে, মৃত্যুর কাছে এলে মুখের নূর চলে যায়। তাই Muminer Sathi চ্যানেলে প্রিয় ভাই ও বোনেরা, যদি এই 7টির মধ্যে একটাও তোমার সাথে মিল থাকে তাহলে আজই আল্লাহর কাছে কাঁদো। আমি এখনই ক্যামেরার সামনে তওবা করছি, তোমরাও আমার সাথে বলো, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। হে আল্লাহ, আমার সব গুনাহের জন্য তওবা করছি, তুমি আমাকে মাফ করে দাও আর আমি যেন হাসতে হাসতে জান্নাতে যাই। আমিন। যদি তোমার এখনও সময় থাকে, এই ভিডিওটি এখনই তোমার সবচেয়ে কাছের মানুষটাকে পাঠাও, হয়তো এটাই তার জীবনের শেষ সুযোগ। আল্লাহ আমাদের সবাইকে মাফ করুন ও হেদায়েত দিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।